সপ্তম শতাব্দী আরব উপদ্বীপের সীমা পেরিয়ে ইসলাম তখন প্রবেশ করতে শুরু করেছে বিশ্ব রাজনীতির মঞ্চে। একদিকে রোমান সাম্রাজ্য, অন্যদিকে মরুভূমির কিছু মমিন সংখ্যালঘু জনগণ, অস্ত্রে যদিও দুর্বল কিন্তু ইমানে অটুট। এই দুই শক্তির মুখামুখি সংঘর্ষের নামই হচ্ছে মুতার যুদ্ধ। এটি কোনো সাধারণ যুদ্ধ ছিল না, এটি ছিল ইসলামী ইতিহাসের প্রথম আন্তর্জাতিক যুদ্ধ। প্রথমবার সরাসরি কোনো সুপার পাওয়ারের বিরুদ্ধে মুসলমানদের অবস্থান, যেটা এমন এক যুদ্ধ যেখান থেকেই উঠে এসেছিল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু, অর্থাৎ যাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারিও বলা হয়। আজ আমরা এই Documentary তে উন্মোচন করব মুতার যুদ্ধ কেন হয়েছিল, কারা নেতৃত্ব দিয়েছিল, কিভাবে মাত্র মুসলিম ৩,০০০ সৈন্য ২ লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আর কেন এই যুদ্ধে হার না হয়েও বিজয়ের ইতিহাস হিসেবে জায়গা করে নিয়েছে। হিজরির তখন মাত্র সপ্তম সাল। হুদাইবিয়া সন্ধির পর মুসলমানদের সাথে কুরাইশদের সাময়িক শান্তি প্রতিষ্ঠা হয়েছে। এই শান্তির সুযোগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত পৌঁছে দিতে শুরু করেন পারস্য বাদশাহের কাছে, রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে, মিশরের শাসকের কাছে এবং বাহরাইন, ইয়ামামা বা আবিসিনিয়ার রাজাকে। ইসলাম তখন আর শুধু মক্কা মদিনায় সীমাবদ্ধ নেই, এটি আস্তে আস্তে পুরো বিশ্বে ছড়িয়ে পড়তেছে। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চিঠি পাঠালেন পারস্য সাম্রাজ্যের কাছে। হারিস বিন উমাইয়া আল আজদি রাদিয়াল্লাহু রোমান নিয়ন্ত্রিত বসরা অঞ্চলের শাসকের কাছে যান, কিন্তু ইতিহাস অভূতপূর্ব এক ঘটনা ঘটে। রোমান গভর্নর সুরাহবিল আমর এই মুসলিম দূতকে বন্দী করেন, জিজ্ঞাসাবাদ না করেই তাকে প্রকাশ্যে হত্যা করেন। এই ঘটনা শুধু ইসলামকে নয়, পুরো মানব ইতিহাসে কূটনৈতিক রাজনীতির ভয়াবহ লঙ্ঘন ঘটায়। সে সময় দূত হত্যা ছিল যুদ্ধ ঘোষণার সমান। যখন এই সংবাদ মদিনায় পৌঁছায়, তখন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীরভাবে মর্মাহত হন। কিন্তু এটি ছিল কেবল আবেগ নয়, এটি ছিল নীতি, ন্যায় বিচার ও আন্তর্জাতিক মর্যাদার প্রশ্ন। মুসলমানদের কাছে পরিষ্কার ছিল, এই অপরাধের জবাব দিতেই হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন একটি সেনাবাহিনী পাঠানোর। সৈন্য সংখ্যা মাত্র ৩,০০০। প্রথম সেনাপতি হবেন জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু। তিনি শহীদ হলে হবেন জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু। তিনিও যদি শহীদ হয়ে যান তাহলে সেনাপতি হবেন আবদুল্লাহ ইবনে রাওয়াজ রাদিয়াল্লাহু। এই তিনজনই ছিলেন অসাধারণ সাহাবী, বিশ্বাস, ত্যাগ ও সাহসের অনন্য প্রতীক। কিন্তু মুসলিম বাহিনী যখন সিরিয়ার সীমান্তে পৌঁছায়, তারা জানতে পারে এক ভয়ঙ্কর সত্য। রোমান বাহিনী ও তাদের সঙ্গে যোগ হয়েছে খ্রিস্টান আরব মিত্ররা। এই দুই বাহিনীর সৈন্য মিলে প্রায় তাদের সংখ্যা হয়ে গেছে ২ লক্ষ সৈন্যের কাছাকাছি। অস্ত্র, ঘোড়া আর অভিজ্ঞতা সবকিছুর দিক থেকেই তারা অপ্রতিরোধ্য। এক মুহূর্তের জন্য মুসলিম বাহিনীর মধ্যে আলোচনা শুরু হয়, ফিরে যাব, মদিনায় কি বিষয়টা জানাবো, ঠিক তখনই আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহুর ঐতিহাসিক ভাষণ। তিনি বলেন, হে মুসলমানরা, আমরা তো সংখ্যার জন্য আসিনি, অস্ত্রের জন্য আসিনি, আমরা এসেছি ঈমান নিয়ে। দুটি বিজয়ের একটি বিজয় তো আমরা পাবই, হয় বিজয় না হয় শাহাদা। এই ভাষণের পর সব দ্বিধাদ্বন্দ্ব শেষ। সেনারা যুদ্ধের দিকে অগ্রসর হয়। যখন মুতা অঞ্চল অর্থাৎ বর্তমান জর্ডানে গিয়ে পৌঁছায়, তখন যুদ্ধ শুরু হয় এক ভয়াবহ সংঘর্ষে। প্রথম সেনাপতি জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু, তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দত্তক পুত্র, ইসলামের প্রাথমিক যুগের সাহসী যোদ্ধা। তিনি মুসলমানদের পতাকা হাতে যুদ্ধ করেন। শেষ পর্যন্ত শত্রুর অসংখ্য আঘাতে তিনি শহীদ হন। পতাকা নিচে পড়ে যাওয়ার আগেই এগিয়ে আসেন জাফর রাদিয়াল্লাহু। তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, আবিসিনিয়ার হিজরতের নেতা, অসাধারণ বক্তা ও যোদ্ধা। যুদ্ধে যখন তার ডান হাত কেটে ফেলা হয়, তিনি বাঁ হাতে পতাকা ধরেন। বাঁ হাত কেটে দিলে তিনি দাঁত দিয়ে পতাকাকে চাপটে ধরেন এবং তিনি সেখানেই শহীদ হন। শহীদ হওয়ার পর তার শরীরে পাওয়া যায় প্রায় 90টিরও বেশি আঘাত। আর সেই আঘাতের চিহ্ন দেখেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহ তাকে জান্নাতে দুটি ডানা দিয়েছে, যার মাধ্যমে তিনি উড়ে বেড়ান। জাফর রাদিয়াল্লাহু শহীদ হওয়ার পর ইসলামী পতাকা হাতে নেন আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু। তিনি সামনে এগিয়ে যুদ্ধ করেন এবং শেষমেশ তিনিও শহীদ হন। তিনজন সেনাপতি শহীদ হওয়ার পর নতুন কমান্ডো হিসেবে নির্বাচিত হন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু। সে সময় সৈন্যরা নিজেরাই তাকে নির্বাচন করেন। তিনি তখনও ছিলেন মাত্র নতুন ইসলাম ধর্ম গ্রহণ করা মুসলমান, কিন্তু সামরিক বুদ্ধিমত্তায় অতুলনীয়। তিনি সেনা পুনর্বিন্যাস করেন, রাতে শিবির বদল করেন, ধুলো তুলে কৌশলে শত্রুদের বিভ্রান্ত করেন। এগুলো দেখে রোমানরা ভাবে রাতে হয়তোবা মুসলিম সেনাদের সাথে নতুন আরও সেনা যোগ হয়েছে। সেই ভয়েই তারা পিছু হটতে শুরু করে। এই কৌশলে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু মুসলিম বাহিনীকে নিরাপদে প্রত্যাহার করতে সক্ষম হন। মুসলিম বাহিনী মদিনায় ফিরে আসেন। কিছু লোক তখন বলা বলি করে, তোমরা তো পালিয়ে এসেছ। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা পালায়ন করেননি, তারা আবার ফিরে যুদ্ধ করবে। ইতিহাস সাক্ষ্য দেয়, এই যুদ্ধ ছিল না পরাজয়, এটি ছিল মনোবল পরীক্ষার যুদ্ধ, সুপার পাওয়ারের বিরুদ্ধে দাঁড়ানোর প্রথম ঘোষণা আর ভবিষ্যৎ বিজয়ের ভিত্তি। এই মুতার যুদ্ধের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহুকে বলেন, তুমি হলে সাইফুল্লাহ আল মাসলুল, অর্থাৎ আল্লাহর উত্তোলিত তরবারি। এটা ছিল ইসলামী ইতিহাসের নতুন এক অধ্যায়। মুতার যুদ্ধ একটি অসম যুদ্ধ, কিন্তু ন্যায় ও আদর্শের যুদ্ধ। এই যুদ্ধ দেখিয়েছে ইসলাম মাথা নত করা শেখায় না, বরং ঈমান নিয়ে দাঁড়াতে শেখায়। আজও যখন মুসলমানরা হতাশ হয়ে যায়, তখন মুতার যুদ্ধের ইতিহাস স্মরণ করায়, অল্প হলেও আল্লাহর সঙ্গে থাকলে বিজয় অসম্ভব নয়। এটিই ছিল সেই মুতার যুদ্ধ, যেখানে মানুষ হেরেছিল, কিন্তু ইসলামের জয় হয়েছে।
যেখানে মুসলমানরা পুরোপুরি বিজয় হতে পারেনি, কিন্তু ইসলামের বিজয় হয়েছে। এক নতুন ইসলামী সাম্রাজ্য পুরো পৃথিবীর অর্ধ শাসন করা রোমানদের বিরুদ্ধে বিজয় করেছে। মুতার যুদ্ধ আমাদের শেখায়, আল্লাহ কখনোই তার বান্দাদেরকে ছেড়ে যান না, যতক্ষণ না আল্লাহকে তার বান্দারা ভুলে না যায়।